তুমি যদি চিন্তা করো যে চেহারার সৌন্দর্যের কারণে দুনিয়ার মানুষ আমার জন্য পাগল, যেই চেহারার কারণে দুনিয়ার নারী আমার জন্য পাগল, ওই চেহারা বানানেওয়ালা একজন আছে যুবক, ওই চেহারা যদি আমাকে দিলে ওই মালিকের কুদরতি কদমে কিন্তু সাজদা দিতে পারে নাই। যুবকরে চিন্তা করে দেখো, দুনিয়ার সামান্য নারীর পিছনে পড়ে আখিরাতকে যুবক তুমি ভুলে গিয়েছ। এর যুবক, এই জন্য এখানে অধিকাংশ যুবক দেখা যায়। ও যুবক, আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যুবক, আর কতদিন পর্যন্ত আল্লাহর নাফরমানি করবা? আল্লাহ ওই আয়াতের ভিতরে আশ্চর্যবোধক শব্দ ব্যবহার করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ ওই আয়াতের ভিতরে দুনিয়ার মানুষকে বোঝান, ও দুনিয়ার মানুষরা শোনো, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো। আল্লাহ বলেন, দুনিয়ার যুবক শোনো, কিভাবে আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর চেহারা দিলাম, চেহারা পাওয়ার পরও কিভাবে ফজরের নামাজের সময় ঘুমায় থাকো, কিভাবে যুবক সারা রাত পর্যন্ত ইন্টারনেটের গুনাহ করো। যুবক একবার যদি চিন্তা করো, আজকের রাত্রিতে যদি আজরাইল আমার সামনে এসে দাঁড়ায়, কোন যুবক যদি এই চিন্তা করে যে আমি যে সারা রাত পর্যন্ত ইন্টারনেটের গুনার ভিতরে কাটাইলাম, ওই ইন্টারনেটের ভিতরে থাকা অবস্থায় যদি আজরাইল আমার সামনে এসে দাঁড়ায়, আমি আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিব? কোন যুবকের অন্তরের ভিতরে যদি এই ভয় আসে, ওই যুবকটা কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারবে না। এজন্য যুবক, এই চেহারা আমাদেরকে দিলেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে দিলেন? এজন্য আসুন আমার, আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাই। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, ওই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের আলোচনা তুলে ধরলেন। পরকালের জিন্দেগি, আমার যে একটা জীবন আছে, দুনিয়ার জিন্দেগি কিন্তু আমার জন্য চিরস্থায়ী না। দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির পরে আমার সবচেয়ে বড় লম্বা হায়াতের একটা জিন্দেগি আছে, যেই জিন্দেগিটা হলো আখিরাত। দুনিয়ার হায়াত যখন আমার শেষ হবে, আমার সামনে যখন আজরাইল আসবে, দুনিয়ার মৃত্যুর সমস্ত স্বাদকে কর্তন করে আজরাইল নিয়ে যাবে। আমার পরবর্তী জিন্দেগি যে শুরু হবে, ওই জিন্দেগি শুরু হবে, শেষ কখন হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এজন্য আসুন আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুটি দলে বিভক্ত করে দিবেন। জোরে বলেন কয়টা দল? আরো জোরে বলেন কয়টা দল? আল্লাহ বলেন দুটি দলে বিভক্ত হয়ে যাবে, এক দল হবে জান্নাতি, অপর একটা দল হবে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে জানা দেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার জমিনে যেই যেই দল করুক না কেন, যেই যেই দলের সাপোর্ট করো না কেন, দুনিয়ার জমিনে যেটাই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে দুটি দলে বিভক্ত করে দিবেন। একটা দল হবে জান্নাতি, অপর একটা দল হবে জাহান্নামী। আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের মাঠে জান্নাতীরা জাহান্নামীদেরকে আল্লাহ সরাসরি কথা বলাইবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, ও অপরাধীর দলেরা, ও নাফরমানের দলেরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে আজকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসলে, কোন অপরাধের কারণে আজকে তোমরা জাহান্নামের ভিতরে আসলে? একই এলাকার ভিতরে তোমার আমার বসবাস ছিল, একই এলাকার ভিতরে আমরা উভয়জন বসবাস করতাম, একই সিমবি বাজারেই বাজার করতাম, এক এলাকার ভিতরে আমাদের বসবাস ছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে। তাফসীরে মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি সাহেব রাহমাতুল্লাহি আলাইহি ওই আয়াতের তাফসীর করতে গিয়ে উল্লেখ করেছেন, মানুষ যখন দুটি দলে বিভক্ত হয়ে যাবে, একটা দল হবে জান্নাতি, অপর একটা দল হবে জাহান্নামীরা। জান্নাতীরা থাকবে উপরের ভাগে আর জাহান্নামীরা থাকবে নিচে। দুনিয়ার জমিনে আপনি যদি দ্বিতীয় তলা থেকে নিচতলার মানুষ একই বিল্ডিং এর নিচতলার থেকে যদি উপর তলার থেকে যদি নিচতলার মানুষদের সামনে যদি ব্যালকনিতে এসে ডাক দেন, যেমন নিচতলার মানুষগুলো শুনতে পাবে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন জান্নাতীরা থাকবে উপরিভাগে আর জাহান্নামীদেরকে আল্লাহ নিচের দিকে দিয়ে দিবে। এবারে জান্নাতীরা উপর থেকে জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে ইয়াতাসালুনা আনিল মুজরিমিন। এবার জান্নাতীরা বলবে, ও অপরাধীর দলেরা, অপরাধীর দলেরা, ও জাহান্নামের দলেরা, কোন অপরাধের কারণে জাহান্নামে আসলে? মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধ তোমাদের দুনিয়াতে ছিল? তারা ডেকে ডেকে বলবে, জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা শোনো, কোন অপরাধের কারণে জাহান্নামের ভিতরে আসলে, এর কারণটা কি? জাহান্নামে কেন ঢুকলে? কারণ কি? এক এলাকায় তো থাকতাম, একই মহল্লার ভিতরে আমাদের বসবাস ছিল, একই মসজিদের আন্ডারে তো আমরাই থাকতাম, কিন্তু তোমরা আজকে জান্নাতি, আমরা জাহান্নামী। ও অপরাধীরা, কেন জাহান্নামের ভিতরে আসলে? এর কারণগুলো কি জাহান্নামে যাওয়ার? এমনি জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, ও জান্নাতি ভাইরা শোনো, একই এলাকায় যদিও আমাদের বসবাস ছিল, একই মহল লিপ্ত ছিলাম, দুনিয়ার জমিনে আমাদের চারটা অপরাধ ছিল। জোরে বলেন কয়টা অপরাধ? আরো জোরে বলেন কয়টা? জাহান্নামীরা বলবে, হ্যাঁ জান্নাতি ভাইরা শোনো, আমাদের চারটা অপরাধ ছিল, চারটা অপরাধের কারণে আজকে আমরা জাহান্নামের ভিতরে আসলাম। যদিও একই এলাকার ভিতরে আমরা থাকতাম, একই মহল্লার আন্ডারে যদিও ছিলাম, এক মসজিদের ভিতরে যদিও তোমরা মসজিদে যাইতাম, আমরা যাইতাম না। এবার অপরাধীরা বলবে, ও জাহান্নাতি ভাইয়েরা শোনো, আমাদের এক নাম্বার অপরাধ কি? আল্লাহ রব্বুল আলামিন ওই অপরাধগুলো কোরআনে কারীমের আয়াত বানাইয়া বিশ্বনবীর উপরে নাজিল করে গোটা পৃথিবীর মানুষকে নসিহত করলেন। 1400 বছর পূর্বে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে রসুলকে জানা দিলেন, অগণীদের এক নাম্বার অপরাধের কথা আল্লাহ তুলে ধরেছে। জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, আমাদের এক নাম্বার অপরাধ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এবার তারা বলবে, ও জাহান্নামীরা শোনো, জান্নাতি ভাইরা শোনো, আমাদের এক নাম্বার অপরাধ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না। মসজিদ থেকে যখন দৈনিক পাঁচবার মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওই কথা বলে বলে যখন মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি বেশি আসতো, মুয়াজ্জিন তার ভাষায় বুঝাইতো আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। ওই কথা মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আমাদেরকে বলতো। আর আমরা এমন মানুষ ছিলাম, সেমবি বাজারে বসে বসে মসজিদের পাশেই বসে থাকতাম, কিন্তু মসজিদের ভিতরে আমাদের ঢোকার কোনো সুযোগ হইত না। এবার অপরাধীরা বলবে, ও জান্নাতি ভাইয়েরা শোনো, যদিও সেমবির বাজারের মসজিদের মহল্লার ছিলাম, কিন্তু তোমাদের কানে যখন আল্লাহর ঘর থেকে মুয়াজ্জিনের আজানের ধ্বনি যখন পৌঁছে যেত, তোমরা দৌড়ে মসজিদের ভিতরে প্রবেশ করতে। আর আমরা এমন নাফরমান ছিলাম, আজান শোনার পরেও মসজিদ পর্যন্ত আমরা পৌঁছতাম না। জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, অপরাধ হলো একটাই আমাদের, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। জোরে বলেন, এমন মানুষ আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? এখানে যদি তালাশ করা হয় এশারের নামাজ পড়ছে না এমন মানুষও পাওয়া যাবে, যাবে কিনা? আরো জোরে বলেন, যাবে কিনা? এজন্য আসুন আমার, জাহান্নামে যাওয়ার এক নাম্বার অপরাধ তারা স্বীকার করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমাদের এক নাম্বার অপরাধ হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। ও যুবক, আজকে তোমার আমার কত ওয়াক্ত নামাজ জিন্দেগির থেকে ছুটে গেছে, জিন্দেগির হিসাব যদি মিলাও। এরে যুবক ভাই, আজকে বহু যুবক আছে মসজিদের পাশে দিয়ে মোবাইলের ভিতরে গান বাজাইতে বাজাইতে যায়, আছে কিনা জোরে বলেন? এরে যুবক, একবার যদি অন্তরের ভিতরে এই আঘাত তোমার লাগে না, মুয়াজ্জিন বারবার আমাদেরকে মসজিদ থেকে ডাকে, আর আমি মসজিদের পাশে দিয়ে গান বাজাইতে বাজাইতে যাই। এরে যুবক, এই জন্য আমি বলি, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হবে, জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের এক নাম্বার হলো মুসল্লি ছিলাম না। এরে যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি রে যুবক, এখনো সময় আছে, আল্লাহর নাফরমানি থেকে জিন্দেগি থেকে বাঁচাও। এরে যুবক, এই জন্য আজকে নামাজ না পড়ার কারণে আমাদের আখলাক আর চরিত্র নষ্ট হয়ে গেছে। একটা যুবক যদি নামাজি হতো, যুবক যদি আজান দেওয়ার পরে মসজিদের ভিতরে ঢুকতো, ওই যুবক আল্লাহ কোনোদিন নাফরমানি করতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আরেক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, দুনিয়াতে কারা সফল হবে, কারা সফল হবে? দুনিয়ায় প্রতিটা মানুষ চাই সফল জিন্দেগি, চাই কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, চাই কিনা? একটা ব্যবসায়িক ব্যবসা করে, সেও তার জিন্দেগির সফলতা চায়। একটা ছাত্র পরীক্ষা দেয়, সেও তার জিন্দেগির সফলতা চায়। কিভাবে জিন্দেগির সফলতা আসবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রাথমিক আয়াতের ভিতরে আল্লাহ মুমিনের সফলতার আলোচনা তুলে ধরেছেন। কোন কাজের মাধ্যমে বান্দার সফলতা আসবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রাথমিক আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় মুমিনরা সফল কাম। দুনিয়ার জমিনে যেই মানুষটা মুমিন হবে, আল্লাহর উপর ঈমান আনার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? আল্লাহর রাসূল বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। কোন বান্দা যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ওই বান্দাটা কুফরির ভিতরে লিপ্ত হয়ে যায়। এরে যুবক ভাই, এই জন্য আমি বলি, তোমরা যদি চিন্তা করো যুবক, কত ওয়াক্ত নামাজ আমার জিন্দেগি থেকে ছুটে গিয়েছে, একটা বার যদি হিসাব মেলাও, তাহলেই পেয়ে যাবা তুমি জান্নাতি না জাহান্নামী, তোমার অবস্থান কোথায় হবে, ওই চিন্তা যদি তোমার ভিতরে না আসে। কিন্তু যুবক রে, আরো বহু মানুষ তালাশ করলে পাওয়া যাবে, নামাজও পড়ে আবার গুনার কাজও করে, আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? এই জন্য যুবক ভাই, আমি তোমাদেরকে বলি, সারা রাত পর্যন্ত তাহাজ্জুদের ভিতরে দাঁড়ায় থাকার কথা আল্লাহ বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর যতগুলো বিধান আছে, প্রত্যেকটা বিধান যদি সময় মতো যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের জীবনের সঙ্গী বানা, সারা রাত নফল পড়তে হবে না, তাহাজ্জুদের ভিতরে সারা রাত কাটাতে হবে না। আল্লাহর রসুল বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে, সময় মতো আদায় করে, আল্লাহ সর্বপ্রথম বান্দাকে যেই পুরস্কার দিবেন সেটা হলো, আল্লাহর রসুল বলেন, আল্লাহ ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।